আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দারুণ দারুণ সব চুড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই চুড়ির ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরের ডিজাইনটি দেখুন, ডায়মন্ড ফ্রস্টিং কাজ করা রয়েছে, ওজনটা পাঁচ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, একটু পেঁচানো স্টাইলের মধ্যে রয়েছে, এটির ওজন হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, বক্স স্টাইলের মধ্যে, এটির ওজন রয়েছে পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, বক্স স্টাইলের এবং গোলাপ ফুল দেওয়া আছে, এটির ওজন হচ্ছে পাঁচ আনা, প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, এটির ওজনও রয়েছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, খুবই কিউট, তিনটা বলের মধ্যে ডায়মন্ড ফ্রস্টিং কাজ করা রয়েছে, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে চার আনা, দুটো বল সিস্টেম দেওয়া আছে। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, পেঁচানোর মধ্যে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া রাফ ইউজের জন্য খুবই ভালো হবে, চার আনা, প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, গোলাপ ফুল স্টাইলের, ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। আজকের ভিডিওতে আমি খুবই সুন্দর সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে চুড়ির কালেকশন গুলো নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এই চুড়িগুলো কিন্তু পুরোটা স্বর্ণের না, স্বর্ণ এবং ব্রোঞ্জ মিক্স চুড়ি। তো এই চুড়ির ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি পরবর্তীতে যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশনটি পেয়ে যাবেন এবং আপনাদের সময় সুযোগ মতো করে দেখে নেবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।